নমস্কার বন্ধুরা, এইচ এম ভ্লগসে সকলকে স্বাগত। winter season শুরু হতে চলেছে, আর এই উইন্টার সিজনে সবথেকে বেশি প্রবলেম হয় আমাদের মতো ছোটো ছোটো ব্যাকওয়ার্ড ফার্মারদের। আগের সিজনে শীতের সময় কিছু ভুলের কারণে আমার রেজাল্ট কিন্তু একবারে জিরো হয়ে গেছিলো। তাই এই ভিডিওটি বাকি ফার্মাররা যেন সূচনা পায় এবং ভুলগুলি না করে। আর এই ছোটো ছোটো ভুলের কারণেই আমরা কিন্তু অনেক বড় লসের সম্মুখীন হই, কিন্তু আবার এই ভুলের কারণে আমরা শিক্ষাও পাই। এই শীতে সবথেকে বেশি প্রবলেম হয় টেম্পারেচার ম্যানেজমেন্টে। টেম্পারেচার ঠিকঠাক ম্যানেজমেন্ট না করতে পারলে মুরগি জড়ো হয়, জল কম খায় ঠান্ডার কারণে, খাবার কম খায়, মোর্টালিটিও বেড়ে যায়। তো আজ পাখির বয়স হয়ে গেল পাঁচ দিন। পাঁচ দিন বয়সে আমি কী কী ম্যানেজমেন্ট করেছি সেই বিষয়ে চলুন। আর এই পাঁচ দিন বয়সে বোর্ডিং স্কোয়ারে করে দিয়েছি। আর পর্দার ব্যাপারে বলতে হলে এক সাইড ডবল পর্দা আছে, যে সাইড হাওয়ার দিক, এবং এই সাইডের পর্দা দিনের সময় হাফ করে দিই এবং রাত্রে এটাকে ফুল দিয়ে দিই। আর এই সাইডের পর্দা হাফ দেওয়া আছে, যাতে সরাসরি বাইরে ঠান্ডা হাওয়া ভিতরে না ঢুকতে পারে। তো অপরটা খোলা আছে ভেন্টিলেশনের জন্য। তো আজ পাঁচ দিন বয়সে মুরগি দেখতে পাচ্ছেন পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, জড়ো হয়নি। প্রথম দিন এবং দ্বিতীয় দিন এই দুটি দিন একটু জড়ো হচ্ছিল। তো টেম্পারেচার ম্যানেজমেন্টের ব্যাপারে বলতে গেলে হিটার, গ্যাস বোর্ডার বা কোনো ইন্সুরেন্স লাইট জ্বালিনি, হেডল্যাম্প শুধু জ্বালার মধ্যে আমি দিয়েছি একশো ওয়াটের বাল্ব দিয়েছি তিনটা এবং এলইডি বাল্ব দিয়েছি তিনটা। এই ছটি লাইট দেওয়া আছে। বোর্ডিং পিরিয়ড থেকেই এইভাবেই চলছে। মেডিসিনের ব্যাপারে বলতে গেলে প্রথম তিন দিন রাত্রে দিয়েছি আমি অ্যান্টিবায়োটিক এবং সকালে দিয়েছি ভিটামিন। বাকি টাইম চলছে জল শোধন দিয়ে। এই শীতে সব থেকে বড় সমস্যা হচ্ছে তাপমাত্রা ম্যানেজমেন্ট করা। আর টেম্পারেচার ম্যানেজমেন্ট না করতে পারলে মুরগি কিন্তু জড়ো হবে, আর জড়ো হলে মোর্টালিটি বাড়বে, মোর্টালিটি বাড়লে রেজাল্ট কিন্তু ভালো হবে না। তাই টেম্পারেচার ম্যানেজমেন্টে ধ্যান দিতে হবে, আর সাথে সাথে ভেন্টিলেশন ঠিক আছে কিনা সেটাও ধ্যান দিতে হবে। যদি ভেন্টিলেশন ঠিকঠাক না থাকে, তাপমাত্রা ম্যানেজমেন্ট করতে গিয়ে আপনি যদি চারিধার পর্দা তুলে দিয়ে আপনার ভেন্টিলেশন বন্ধ করে দেন, তাহলে কী হবে, পাখি ঘেমে যাবে, ঘেমে ডিহাইড্রেশন হয়ে যাবে। যদি সেটা হয়ে যায় তাহলে কিন্তু আপনার রেজাল্ট কিন্তু একবারেই হবে না। তাই ভেন্টিলেশনের দিকে খুব গুরুত্ব দিতে হবে। আর ডিজিটাল মিটার এভাবে ব্যবহার করতে হবে তাপমাত্রার জন্য। এই যে ডিজিটাল মিটার আছে, এখন সাতাশ পয়েন্ট নাইন ডিগ্রি আছে, তো এটা ব্যবহার করতে পারেন, ফ্লিপকার্ট থেকে আপনারা পেয়ে যাবেন। আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিনতে পারেন। এখন আমি ভোরের দিকে বানাচ্ছি, তাই টেম্পারেচার কিছুটা কম আছে। যেহেতু আমি কোনো হিটার বা তাপমাত্রা বাড়ানোর জন্য কিছু ব্যবহার করিনি, শুধু লাইট লাইট দিয়েই যা আছে। বাকি শীত শুরু হতে চলেছে, খুব বেশি ঠান্ডা নেই, এই কারণেই যাতে কস্টিং কিছুটা কম হয়, কম খরচের মধ্যে, তাই আমি কোনো হিটার বা হেডল্যাম্প ব্যবহার করিনি। আর আরেকটা সমস্যা, মুরগি যদি একখানে জড়ো হয়, গাদাগাদি হয়ে থাকে, তাহলে মুরগি কিন্তু এই শীতের সময় ছোটো বড় হয়ে যায়। আর এই ছোটো বড়োটা হয় শীতে সব থেকে বেশি। তার কারণ মুরগি যদি একখানে গাদাগাদি হয়ে থাকে তাহলে মাঝে যে মুরগিটা থাকবে ও কিন্তু উঠে যেতে পারবে না, জল ও খাবার খেতে চাইলেও যেতে পারবে না, তার কারণে দুর্বল হয়ে যাবে, কম খাবে, কম খাওয়ার কারণে ছোটো বড়ো হয়ে যাবে। আর এই ছোটো বড়োর কারণে আমরা কিন্তু ঠিকঠাকভাবে সমান বডি ওয়েট পাই না। এদিকেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে, জড়ো যাতে না হয়, এবং পাখিকে ডিস্টার্ব করতে হবে যাতে ঘোরাফেরা করে এবং ফিড ওয়াটার ইনটেক ঠিকঠাক করে। তো ধীরে ধীরে ঠান্ডা বাড়তে থাকলে এরপর হিটের ম্যানেজমেন্ট বাড়াতে হবে। তো এই ছিল আমার আজকের ম্যানেজমেন্টের ভিডিও। ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।